ব্যাপার আজকে তো সাজুগুজু করেছো, কোথায় যাবে নাকি?
আজকে মামা বাড়ি যাবো।
ও।
বড় মাইমা পরশু দিন এসেছিলেন, আর আজকে কালকে গণেশ পূজা হয়েছে, আজকে ওখানে নিমন্ত্রণ আছে, তাই সব পরিবারে আজকে মামা বাড়ি যাবো।
হুম। হুম। ও
মামা বাড়িতে নিমন্ত্রণ আছে গণেশ পূজা উপলক্ষে, তাই ওখানে খাওয়া দাওয়ার আয়োজন আছে, তাই ওখানে যাবো সবাই মিলে।
আচ্ছা আচ্ছা। হুম। ও আচ্ছা,
আর চলুন ভিডিও টিডিও দেখাতে পারলে করতে পারলে দেখাবো, এটাই ভেবে রেখেছি আর কি। যে সকালবেলা বলেছিলাম নতুন খবর, এটাই হচ্ছে নতুন খবর, যদি যাই তাহলে বলবো। কিন্তু ওই যে বৃষ্টিও হচ্ছে, বৃষ্টি হোক না, মামা বাড়ি বলে কথা।
দেখা যাক কতটা কি তোলা যায়।
হ্যাঁ, তারপর মামা বাড়ি বলে কথা, তাই না?
হুম।
সঙ্গে থাকুন, আপনারাও নিশ্চয়ই যে যার মামা বাড়ি হোক মানে যাওয়া হলে খুব আনন্দ লাগে, ছোটবেলাকার কথা সবারই মনে পড়ে যায়, আমারও মনে পড়ে যায়। সঙ্গে থাকুন, অনেক কিছু দেখাবো। চলুন গণেশ পূজা উপলক্ষে আজকে
এখানে
আজকে যেহেতু গণেশ পুজো, হ্যাঁ মানে পুজো গতকাল হয়ে গেছে, কিন্তু আজকে খাওয়া দাওয়া এখানে। তার জন্য মাইমা এসেছিলেন, দিয়ে আমরা আজকে সবাই এখানে এসেছি মা বাড়িতে নিমন্ত্রণ, মানে নিমন্ত্রণ করেছেন, তার জন্য সবাই মিলে আনন্দ হবে, খাওয়া দাওয়া হবে, পুজো সব হবে, পুজো হচ্ছে আর কি, আরতি হবে, সব বসে আছে এখানে। বেশ ভালো লাগছে, অনেকদিন পরে মামা বাড়ি এলাম তো বেশ ভালো লাগছে। আগেকার কথা এগুলো সব মনে পড়েছে, মামা বাড়ি কথা।
বড় মামা বসে আছে যে।
হ্যাঁ, বড় মা বসে, সবাই বসে আছে, যে যার পুজো দেখছে চারদিকে। হ্যাঁ, বেশ ভালো লাগছে। প্রত্যেক বছরই তো প্রত্যেক বছরই আসি আমরা।
ছেলে বৌমাকেও সঙ্গে নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কর্তা মশাই গেছে।
সবাই একসঙ্গে বসে আছে, পুজো হচ্ছে, পুজো আরম্ভ হচ্ছে পুজোর আরতি। পুজো হয়ে গেছে, এবার আরতি হবে।
হুম।
আরতি ব্রাহ্মণ আরতি সব জোগাড় করছে, আরতি হবে।
পঞ্চপ্রদীপ জ্বালছে।
পঞ্চপ্রদীপ দেখতে পাওয়া যাচ্ছে।
হুম। হুম।
আর এদিকে কত ভালো লাগে ঠাকুর আরতি।
হুম। ঠাকুরমশাই রেডি হয়ে গেছে। হুম। আর কি শুরু শুরু হয়ে গেছে। হুম।
আরতি হবে
আরো কি হচ্ছে?
জন্য সবাই বসে আছে।
হুম। হুম।
আপনারাও দেখুন গণপতি বাপ্পার আরতি।
হুম।
হুম, গণপতি বাপ্পার আরতি
হুম।
সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে ওই যে ওর খাওয়া ওরা আমাদের ভিতরে দাঁড়িয়ে আমাদের ওই যে গণপতি বাপ্পাকে খাওয়া হচ্ছে, আমরা সব বসে বসে গল্প করছি।
হুম,
হ্যাঁ, ভাই ভাই আর দিদিকে বলছে, ও বলেছে এরকম আছে, এখানে আছে আমার সব পরিচিত মুখ। এই ছোটোবেলাকার সব আত্মীয়রা সব আছে, এখন বয়স হয়ে গেছে সব, তো এই হচ্ছে ছেলে মেয়েরা সবাই আছে, সব বসে বসে একটু হাওয়া দিচ্ছে, আমরা গল্প দিয়ে গল্প করছি।
এই দেখো, দেখছো, এই হঠাৎ করে করে দিয়েছে,
সঙ্গে ভাই বলেছে তার সাথে গল্প
হ্যাঁ, সুন্দরীর একটা ফটো নিই, একটা ভিডিও করি, ছাড়বো তো।
করে দিয়েছে।
সব তুলে ধরলাম। মা বাড়ির স্মৃতি সবটাই একটু ভাই বউ ভাই বউয়ের জন্য বেশ জমিয়ে
সে শালাবাবুর গিন্নি বলে কথা, আলাদা আড্ডা হচ্ছে। শালাবাবুর গিন্নি।
না হয়ে গেছে, কত তুলবে?
পিবা যশরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্য সর্ব কর্মাণি কারয়েত। নম শ্রী গুরবে নম। নম বিঘ্নেশ্বরায় গণেশায় নম। নম।
ডালপুরি আর পোলাও পড়ে গেছে।
যে এখানে যার জন্য আসা, বিশেষ করে ঠাকুরের ভোগ গ্রহণ করার জন্য, এটি আসতে সবাই জানে, এটি হচ্ছে আসল ভোগ, হচ্ছে
এটা ভেজিটেবল চপ।
মামা বাড়ির খাবার তো
আসল। যে কোনো
হুম,
হেবি লাগে,
জায়গায় খাওয়া দাওয়াটা হচ্ছে আসল।
খেতে বসে গেছো, মজা করে খাচ্ছ।
পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে,
হ্যাঁ,
হুম
দারুণ লাগছে।
মা বাড়ি বলে কথা না।
হুম হুম
খিচুড়ি আছে, তার সাথে পোলাও, তারপর হচ্ছে ভেজিটেবিল অনেক কিছু আছে, সব কিছু দেখতে পাবেন।
হুম
কিন্তু মামা বাড়ি সব স্পেশাল স্পেশাল করে খাচ্ছে আর কি।
ভেজিটেবল, ধোকা, খিচুড়ি, তারপরে একটু খিচুড়ি, মিক্স খিচুড়ি, আলু পটলের তরকারি, আলু পটলের তরকারি,
হ্যাঁ, খিচুড়ি আছে, বাঁধাকপি হ্যাঁ, একটা ছ্যাঁচড়া আছে, মানে সবজি দিয়ে ঘ্যাঁট,
ঘ্যাঁট আছে,
তারপরে হচ্ছে ধোকার তরকারি আছে, অনেক কিছু আছে, অনেক কিছু খেলাম।
হুম, পায়েস আছে, মিষ্টি আছে, আর একটা সবজি তরকারি আসছে।
পাঁপড় আছে, চাটনি আছে, আইসক্রিম আছে, কি নেই বলো দেখিনি?
ঠিক আছে, এই তো।
হ্যাঁ, কি নেই, সবটাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজভোগ পড়ে গেছে, পাঁপড় এসে গেছে, হুম, আইসক্রিম, আইসক্রিম এসে গেছে,
সবটাই মানে পাঁপড় আমি তো খুব খেয়ে খেয়েছি, দুটো এক প্রথমে একটা দিয়েছিল, তারপর আবার দুটো চেয়ে নিয়ে, তার আগে তো ডালপুরি খেয়েছি একটা।
পায়েস।
হ্যাঁ, কি নেই, সব কিছু।
এই পায়েস, পায়েস এসে গেছে।
আমাদের সব খাওয়া দাওয়ার পর আড্ডা মারা চলছে। ওদের সেজো মায়ের মা আছে, বৌমা আছে, আমি আছি, সেজো মামার মেয়ে আছে, সাবিত্রী আছে, সব একসঙ্গে। এদিকে সেজো মাসিমা আছে, সবাই।
তোমার বোনও আছে তো, কারণ মিষ্টি হাসি
হ্যাঁ হ্যাঁ,
নেমন্তন্ন করে এত দেরিতে এলে যে,
দিচ্ছে তোমার বোন দেখো।
আমার সেজো মামার মেয়ে এরকম আছে সব হচ্ছে।
হ্যাঁ, তুমি নেমন্তন্ন করলে আমাকে, আর এত দেরিতে এলে।
আমাদের তো মজা করে না, আমার বোনরাও সেরকম খুব মজা হচ্ছে, সব আড্ডা মারা হচ্ছে যাকে বলে। মামা বাড়িতে এসে আড্ডা মারা আমাদের।
তো বলে বললে তো পরে চলে আসতাম।
মা বাড়ি থেকে ঠাকুরের ভোগ টোগ খেয়ে চলে আসলাম, সবার সঙ্গে দেখা হলো, বেশ ভালো লাগলো। আর পুজোটাও দেখতে পেলাম। আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।
এটা স্পেশাল ভিডিও হিসেবে ছাড়া হবে আর কি।
হ্যাঁ, এটা স্পেশাল ভিডিও করে ছাড়া হবে আর কি।
ঠিক আছে।
চেঞ্জ ফেঞ্জ করবো আর কি, পা হাত ধোবো, চেঞ্জ করবো এই।
হুম।